আসসালামু আলাইকুম বন্ধুরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি 14 আগস্ট 2025 চৈত্র মাসের 14 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব তথ্য ও প্রযুক্তি বিভাগ অধিদপ্তরে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা 497, 497 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে অফিস সহায়ক পদে। বেতন জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এখানে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ 20তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ সকল জেলা থেকে বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট একটি শাখায় অর্থাৎ অফিস সহায়ক পদে 497 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো আপনারা এখানে আবেদন করবেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে যারা আবেদন করবেন আপনাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী প্রয়োজন, অর্থাৎ কি কি কাগজপত্র হলে আবেদন করা যাবে সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন, উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের বয়সসীমা 18/8/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আপনাদেরকে আবেদন করতে হবে।
এছাড়া আপনারা যে লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু নিচে দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। পরীক্ষায় অংশ নিচ্ছুক প্রার্থীগণ w.doict.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি এই ওয়েবসাইটটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। এখানে আবেদনের সময়টি দেওয়া রয়েছে, অনলাইনের মাধ্যমে করতে হবে। 18/8/2025 অর্থাৎ চলিত মাসের 18 তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং অনলাইন আবেদন শেষ সময় 17/9/2025, আগামী মাসের 17 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS করে 50 টাকা এবং সার্ভিসের 6 টাকা, মোট 56 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। উক্ত টাকাগুলো আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো যারা এখানে আবেদন করতে না পারবেন বা টাকা পরিশোধ করতে না পারবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরাও বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। এরপরে আপনাদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। যেমন সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি এখানে প্রয়োজন হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র সহ প্রার্থী যে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা, ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র। এছাড়া যারা মুক্তিযোদ্ধা কোঠায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে সনদপত্র প্রয়োজন হবে। এরপরে যারা শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠীর কোঠায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রেও কিছু কাগজপত্র প্রয়োজন হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, এর ফটোকপি এখানে প্রয়োজন হবে এবং প্রবেশপত্রের কপিগুলো নিয়ে আপনারা মৌখিক পরীক্ষার সময় উপস্থিত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। আপনারা এখানে আবেদন করবেন, সঠিক কাগজপত্রগুলো নিয়ে আবেদন করবেন এবং এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ASM Lokman, তার সাইনটি দেওয়া রয়েছে। অতিরিক্ত মহাপরিচালক, অতিরিক্ত দায়িত্ব ও সভাপতি, বিভাগীয় নিয়োগ প্রদান কমিটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর। বিজ্ঞপ্তিটি 14/8/2025 অর্থাৎ চলিত মাসের 14 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করবেন, অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে যে আবেদন করবেন, এখানে মোট একটি শাখায় অর্থাৎ অফিস সহায়ক পদে 497 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদনযোগ্য। আর যারা এখানে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণ করা হবে না।
তো বন্ধুরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।